অনেকের সঙ্গে আমার পরিচয় নাই, আবার অনেকের সঙ্গে আছে। যারা আমার সঙ্গে যুবদল করেছেন তারা অবশ্যই আমাকে চিনেন। আমি কিন্তু দীর্ঘদিন প্রায় 11 বছর বগুড়া শহর যুবদলের সভাপতি ছিলাম। আমি সোহাগকে কাছে পেয়েছি, মিলনকে কাছে পেয়েছি, এরকম অনেক আমার কর্মী আছে, কর্মী না, আমার সহযোদ্ধা এরা। যাই হোক, কথা বাড়াবো না বেশি। প্রোগ্রামটা 3টার সময় হওয়ার কথা ছিল। আমাদের হোটেল শ্রমিকের নেতা আছেন, আরও নেতৃবৃন্দ আছেন এখানে, সাধারণ সম্পাদক একটা ইয়ে হয়। আমাদের নীতিমালাটা কি? জলেশ্বরীতলা আর কর্মচারী, আজকে যে আপনার কিন্তু কর্মচারী না, আমি বলবো যে আপনার কর্মচারী না, আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে, খোলা আছে, জলেশ্বরীতলা ব্যবসা প্রতিষ্ঠান কাজ খোলা রাখছে, আমার প্রতিষ্ঠান খোলা, আমি কিন্তু আমার কর্মচারীকে থুয়ে আসছি কিন্তু। তাহলে আমার মালিকের দায়িত্ব কিন্তু উনি পালন করছেন। তাহলে আমি কি ভাববো যে আমার কর্মচারী না, আমার মালিক কিন্তু সে। একটা বিশাল প্রতিষ্ঠানের দায়িত্ব, প্রায় 50 লাখ টাকা আমি ইনভেস্ট করা, ওখানে আমার কর্মচারীকে দায়িত্ব দিয়ে আসছি। বুঝতে হবে যে কর্মচারী কিন্তু মালিক, মালিক কিন্তু কিছুই না। এটা আপনি স্বীকার করেন কিনা জানি না আমি, কিন্তু অবশ্যই দেখা গেছে যে আমি অসুস্থ থাকলে পরে আমার কর্মচারী আমার প্রতিষ্ঠান চালাচ্ছে। এই জন্য আমরা কোনো সময় যারা প্রকৃত মালিক তারা কর্মচারীর সঙ্গে কোনো সময় খারাপ ব্যবহার করে না, আমার জানা মতো। আর জলেশ্বরীতলা ব্যবসা সমিতি এমন একটি সংগঠন যেটা বগুড়া চেম্বার অফ কমার্সের পরপরই কিন্তু সংগঠন। আমাদের রেজিস্ট্রেশন, আমাদের ভোটের মাধ্যমে আমাদের আসতে হবে। আমরা আগামী এপ্রিল মাসে আমাদের ভোট, দোয়া করবেন। আবার এখানেও কিছু দলীয় কিছু ব্যাপার থাকে, যেমন আমাদের বগুড়ার অভিভাবক জনাব রেজাউল করিম বাদশা ভাই, আপনারা অবশ্যই চিনেন তাকে, সভাপতি জেলা বিএনপি, উনি আমাদের উপদেষ্টা। আমাদের সমিতির উপদেষ্টা অ্যাডভোকেট এ কে মাহমুদ রহমান ম্যাডামের উপদেষ্টা, উনি আমাদের সমিতির উপদেষ্টা। এরকম অসংখ্য গুণী ব্যক্তি আমাদের সংগঠনের উপদেষ্টা হয়ে আছেন। আপনাদের সংগঠন আমি চাই যে আপনাদের সংগঠন ভালো ভালো লোকজনকে উপদেষ্টা বানান। এটা হয় কি, সংগঠনের ইয়েটা বৃদ্ধি পায়। আপনার বৃদ্ধি তো আছে, কর্মচারীরা কিন্তু মালিক যদি 100 হয়, আমার মনে হয় যে কর্মচারী 1000 হবে, আমার মনে হয় তার চেয়ে বেশি হবে। যেটা সদর, এটা সদর প্রায় 5000 হতো হওয়া দরকার কর্মচারীরা। নিউ মার্কেট গেলে দেখা গেছে যে ওখানে হয়তো মিছিল বাড়াবে, 10,000 মিছিল বাড়াবে কর্মচারীদের মিছিল। কিন্তু তা কর্মচারীদেরকে মূল্যায়ন করতে হবে, মালিক আর মালিক কিন্তু মূল্যায়ন করবে। এটা অধিকার কিন্তু জোর করে আদায় করা যায় না, অধিকারটা তৈরি করে নিতে হয়। যেমন আমার ব্যবসা সমিতি, আমরা এক মাস, এই যে আমাদের ব্যবসা কিন্তু এই রোজার এক মাসটা হয় কিন্তু জলেশ্বরীতলাতে রাত 12টা 1টা পর্যন্ত খোলা থাকে। ওখানে মেয়েরা ডিউটি করে, আপনারা অবশ্যই জানেন। আমরা পুলিশ দিয়ে তাদেরকে সেফটিতে বাসায় পৌঁছে দিয়ে আসা হয়। কেন দিয়ে আসি? যে ওই কর্মচারীর দায়িত্ব কিন্তু আমার মালিকের।
আমার দোকানদার না, কিন্তু আমার সংগঠনের দায়িত্ব আমরা পালন করে থাকি ওখানে। এরকম আপনাদের যে আগে নেতৃবৃন্দ ছিল, আমার সাথে যোগাযোগ করতো যে ভাই এই সাজেশন দেন কী করবো, আমরা কার্ড করে দিয়েছিলাম, আপনারা কার্ড করেছিলেন, যে কার্ডটাতে 1000 টাকা নিয়েছিল। আমি অনুরোধ করবো আজকে যে নেতৃবৃন্দ আছেন এখানে, আপনারা আমার সঙ্গে আমার নম্বর নেবেন। আগে যোগাযোগ করতে হতো, আগে কমিটি হয়তো বাবা ভাইয়ের সাথে যোগাযোগ করতো, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন, আপনাকে পূর্ণ সহযোগিতা আমি করবো আমার যতটুকু সম্ভব। আমার সভাপতিকে আমি বলেছিলাম যে গতকালকে ওনারা আপনাকে দাওয়াত দিয়ে গেছেন, তো উনি ঢাকায় গিয়েছেন। আজকে ঢাকায় একটা অনুষ্ঠান হচ্ছে, আপনারা অবশ্যই জানেন যে আলুঘাটির একটা অনুষ্ঠান হচ্ছে, কিন্তু বগুড়া আলুঘাটি ঢাকায় হচ্ছে, এরকম করতেছে। এবার আমারও কার্ড আসছিল, ওই কার্ড নিয়ে আমি কার্ডটা পাইছি, কিন্তু আমি আজকে অনুষ্ঠানের জন্য যেতে পারিনি, আর শরীর খারাপ জন্য যেতে পারিনি আমি। মিলন জানে, আমার সঙ্গে জানে যে রাত নাই দিন যেটা ফোন দিলে আমার নম্বরটা রাখবেন। প্রশাসন বলেন আর যে কোনো বলেন, ক্ষমতা তো আমাদেরই এখন, কিন্তু বিএনপি কিন্তু ক্ষমতা নাই, কিন্তু আপনাদের অবশ্যই বুঝতে হবে যে প্রশাসন আমাদের কথা শুনতেছে। কিন্তু এখন মাঝখানে 17 বছর আমরা কিন্তু অনেক পিছিয়ে ছিলাম, অনেকে রাজনীতির শিকার হয়েছে, আমি শিকার হয়েছে, আমার ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর হয়েছে, এটা অনেকে জানে এটা। তো যাই হোক, কথা দীর্ঘায়ু করবো না, রাজনীতি কথা চলে আসবে, তো রাজনীতি বক্তব্যের দিকে রাজনীতি চলে আসবে। আমরা সারা জীবন 22 বছর রাজনীতি করছি, আর শেষ বলতে কিছু নেই, রাজনীতিকে যাবো না। আজকে একটা মহৎ অনুষ্ঠান, যে অনুষ্ঠান আমি চাবো আজকে যে সদস্যগুলো এখানে যা আছে, হয়েছে, ভোটের মাধ্যমে হয়েছে, আপনারা অবশ্যই জানেন যে বগুড়ার কার এলাকা, যে চেয়ার যদি না চান আপনি বলবেন যে হ্যাঁ একটা অফিসের কাজ হয় নাই বগুড়া পরিচয় দেওয়ার পরে। কি জন্য এই গর্বটা মৃত জিয়াউর রহমান সাহেব গর্ব তৈরি করে দিয়ে গেছেন। উনি এক রাষ্ট্রপতি ছিলেন এবং উনি বিএনপির প্রতিষ্ঠাতা ছিলেন, চেয়ারম্যান ছিলেন। যাই হোক, কথা দীর্ঘায়িত করবো না। জনাব তারেক রহমান এলাকা আগামী নির্বাচন আপনারা সুন্দরভাবে আমাদেরকে ভোট দেবেন, বিএনপিকে ভোট দেবেন, জয়যুক্ত করবেন। এবং আরেকটা জিনিস না বললে না, কিন্তু এইবার নির্বাচন কেন কঠিন হবে, যেহেতু অনেক বাধা, একটি দল বলছে নির্বাচন করবো না আমরা, তারা একটা বিভ্রান্তি সৃষ্টি করছেন। আমরা সুন্দরভাবে ডিসেম্বর যদি নির্বাচন হয় সুন্দরভাবে ভোট দিব এবং জনাব তারেক রহমান হাত শক্তিশালী করবো, এই আমার বিশ্বাস। এবং আজকে যে কমিটিকে আমরা বরণ করে নেব, তাদের পরিচিতি, তাদের সব ইয়ে হবে। সাধারণ সম্পাদক সহ আমার মনে হয় যে সাধারণ সম্পাদক দায়িত্ব নিয়ে নাকি পরে আবার সংগঠনের সেবা করতে পারি এবং সংগঠনের একটি শক্তিশালী ও আদর্শ সংগঠন হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
করে নিচ্ছেন আমাদের জাভেদ খান ভাই, সাংগঠনিক সম্পাদক, কার্যনির্বাহী সভাপতি প্রতিষ্ঠান কর্মচারী ইউনিয়নের সহ সাধারণ সম্পাদক সোহেল ভাইকে বরণ করে নিচ্ছেন, রফিকুল ইসলামকে বরণ করে নিচ্ছেন আমাদের সোহেল ভাই।
যুবদল ১ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক রাজ মাসুদ ভাই। ইউনিয়নের জাভেদ ভাইকে বরণ করে দিচ্ছেন।
দেখে সবাই ক্যামেরা তাকাবো।